বিরোধীদের দখলে থাকা মনিরতট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড আবার তৃণমূলের দখলে। কুলতলি বিধানসভা তথা জয়নগর দুই ব্লকের মনিরতট অঞ্চল, আর এই মনিরতট অঞ্চলের মনিরতট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড দীর্ঘদিন যাবৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও আর এই সমবায় সমিতিটি দীর্ঘদিন যাবৎ বিরোধীদের দখলে ছিল। কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের নির্দেশক্রমে এই মনিরতট সমবায় কৃষি উন্নয়ন সমিতিটি তৃণমূল কংগ্রেস তাদের দখলে রাখল। এই ছয় আসন বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের ছয় প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের কুলতলির প্রিয় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। চলো, আজকে আমাদের যে মনিরতট অঞ্চলে যে সমবায় সমিতি ভোট ছিল, বিগত দিনে নমিনেশন ফাইল হয়েছে, কিন্তু বিরোধীরা কোনো নমিনেশন ফাইল করতে আসেনি। আমরা বলেছিলাম যেখানে সুষ্ঠুভাবে নির্বাচন হোক এবং ভোট হোক, কিন্তু তারা বিরোধীদের পায়ের তলা মাটি নেই, সেই জন্য তারা প্রার্থী দেয়নি। আজকে আমাদের দলীয়ভাবে যে ছজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়যুক্ত করেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
সমবায় সমিতির নামটা যদি বলেন এবং কোথায়,
সমিতি মনিরতট সমবায় সমিতি কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
যে সমস্ত প্রার্থীরা জয়লাভ করেছে তাদের নাম,
নাম আছে অময় পুরকাইত, বিশ্বজিৎ কুমার মিস্ত্রি, শৈলবালা নস্কর, তপন মণ্ডল, কৃষ্ণপদ নস্কর। এই ছজন প্রার্থী আমাদের দলীয়ভাবে আজকে জয়যুক্ত হওয়ার পরে তারা সার্টিফিকেট হাতে পেয়েছে।
আপনার নাম পরিচয়।
আমার নাম শাহজাহান মোল্লা, মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। পঁচিশ যে সমবায় সমিতির আজকে ভোট, ইতিপূর্বে যে নমিনেশন ফাইল হয়েছিল বিরোধীরা নমিনেশন ফাইল করেনি, তাই আমাদের দলীয় দলীয় পক্ষ থেকে ছজন ছজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছেন। এবং এই সমবায় সমিতির পক্ষ থেকে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আশা করব আগামী দিনে সেভাবে আপনারা সহযোগিতা করবেন। এখানে অল্প সুদে আপনাদের লোন দেওয়া হয় এই সমিতির মাধ্যমে এবং সেভেন পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট সেই সুদ আপনাদের অ্যাকাউন্টে ফিরে ফেরত আসে। এবং এই সমিতির মাধ্যমে আগামী দিনে যে মনিরতটের সর্বস্তরের মানুষকে আহ্বান করব, এই সমিতির পক্ষ থেকে যে উন্নয়ন করা যায় সবার সহযোগিতায় আমরা এই ছজনের প্রার্থীর কাঁধে আমরা তুলে দিলাম। আগামী দিনে এই ছজন প্রার্থী এই সমিতির মাধ্যমে এলাকার সার্বিক উন্নয়ন করবে। এলাকার যে সমিতির মাধ্যমে যে কাজগুলো হবে বা কাজগুলো আসবে সঠিকভাবে গরিব মানুষের স্বার্থে যাতে ন্যায় পাওনা তারা পায়, আমরা এবং যে ছজন প্রার্থী হয়েছে তাদের সহযোগিতায় আমরা এলাকায় ডেভেলপ করব। এবং এইটুকু বলে আপাতত আমি শেষ করছি। এখন আপনার সামনে বক্তব্য রাখবেন।
ফাইল করা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রশাসনের পক্ষ থেকে যে সহযোগিতা করেছে, বিরোধীরা এখানে আসেনি। আমাদের দলগতভাবে আমরা বকুলতলা থানার ওসি এবং জয়নগর দু নম্বর বিডিও এবং এই নির্বাচন যিনি তত্ত্বাবধানে আছেন সিআই সাহেব, তাকে আমরা বলেছিলাম যদি বিরোধীরা কোনো অভিযোগ করে যে আমরা নমিনেশন ফাইল করতে পারছি না, আপনারা আমাদেরকে বলবেন, আমরা দাঁড়িয়ে থেকে তাদের নমিনেশন ফাইল করাবো। কিন্তু দুঃখের বিষয়, তারা হাল ছেড়ে দিয়েছে, মাঠে তারা লড়াই করতে আসেনি। এও বলেছিলাম তারা নমিনেশন পেপার যেদিন তোলার ছিল তুলতে পারেনি। তারপরে আমি বলেছিলাম যদি ওরা পেপার তুলতে পারেনি, যদি ওদের সমর্থ থাকে, প্রার্থী থাকে, তাহলে ওখান থেকে বিডিও অফিস থেকে পেপার দিয়ে তাদেরকে নমিনেশন ফাইল করাবো। তারপরে তারা অংশগ্রহণ করেনি। সেজন্য মনিরতটে যারা ভোটার এবং মনিরতটের সমস্ত জনগণ যারা এই সমিতি আজকে এই ছজনের কাঁধে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাঁধে তুলে দিয়েছে, সেজন্য মনিরতটের সমস্ত নাগরিকের কাছে দলমত নির্বিশেষে সকলের কাছে কৃতজ্ঞ।